খোলা বাজারে যেসব সামুদ্রিক মাছ বিক্রি করা হয়, কিছু কিছু অসাধু ব্যবসায়ীরা এই মাছগুলোকে পচন রোধ করার জন্য বা ওজন বাড়ানোর জন্য বিভিন্ন ধরনের কেমিক্যাল বা জেলের ব্যবহার করে। তো এই বিষয়গুলো দেখে আমার মাথায় ওই সময় একটা চিন্তা আসে যে যেহেতু আমার বাড়ি উপকূলীয় অঞ্চলে, সুতরাং আমি যদি আমার এলাকার জেলেদের থেকে সরাসরি মাছ সংগ্রহ করে এনে সরাসরি ভোক্তাগণের বাসায় পৌঁছে দিতে পারি, তাহলে মাছপ্রিয় মানুষ খুব সহজেই তারা একদম ফ্রেশ ও তাজা মাছের স্বাদ নিতে পারে এবং আমারও নিজের একটি কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়। পরের দিন থেকেই আমার হাতে থাকা মুঠোফোন দিয়ে আমি বিভিন্ন ধরনের মাছের ভিডিও করা শুরু করি এবং সেই ভিডিওগুলো ইউটিউব ও ফেসবুকে আপলোড দেওয়া শুরু করি। আস্তে আস্তে করে দর্শক হৃদয়ে আমার ভিডিওগুলো জায়গা করে নিতে শুরু করে এবং আমার কাছে বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গা থেকে মাছের অর্ডার আসা শুরু করে এবং সেই থেকে আজ অবধি আমার ফিশ ভ্যালির পথ চলা অব্যাহত আছে। আলহামদুলিল্লাহ, বর্তমানে ফিশ ভ্যালির মান্থলি সেলস এভারেজে 20 লাখ টাকার উপরে এবং লাস্ট মান্থ আমাদের ফিশ ভ্যালির নেট প্রফিট ছিল 3,85,945 টাকা। আমরা মাছে ভাতে বাঙালি, যে কারণে bangladesh এ মাছের চাহিদা অনেক বেশি। ফিশ ভ্যালির এই যে নগণ্য সেলস, এটা কিছুই না। ফিশ ভ্যালির এই সেলসকে আরো ত্বরান্বিত করার জন্য, আমাদের প্রতিষ্ঠানকে আরো বড় করার জন্যই মূলত বিশেষ কিছু পরিকল্পনা গ্রহণ করেছি এবং সেই পরিকল্পনাগুলো বাস্তবায়ন করার জন্যই শার্কসদের থেকে আমরা এই ফান্ড রেজ করতে আগ্রহী। এবং আমি বিশ্বাস করি ও স্বপ্ন দেখি যে আমাদের এই প্ল্যানগুলো যদি আমরা সঠিকভাবে ইমপ্লিমেন্ট করতে পারি, তাহলে Fish Valley bangladesh এর প্রথম সারির কোম্পানিগুলোর একটি হয়ে উঠবে খুব দ্রুত ইনশাআল্লাহ।
আপনি কি নিজে মাছটা ধরছেন গিয়ে, নাকি আপনি আড়ত থেকে কিনছেন?
স্যার, আমার হচ্ছে বেশ কিছু জেলে আছে যারা হচ্ছে মূলত মাছটা ধরে নিয়ে আসে। ওরা তো বিভিন্ন ধরনের মাছ নিয়ে আসে, বাট আমরা হচ্ছে জাস্ট কোয়ালিফাইড যেগুলো হচ্ছে আমাদের অনলাইনে দেওয়ার মতো কাস্টমারকে দেওয়ার ওগুলো নেই, বাকিগুলো আমরা খোলা বাজারে দিয়ে দিই।
ওইটা কে চুজ করে?
এটা আমি নিজে থেকে ইয়া করি।
কয়দিন রাখেন?
কিছু কিছু মাছ আছে আমাদের একদিনের ভিতরে ডেলিভারি দিতে হয়, আবার কিছু কিছু আছে আমরা 6 দিন 7 দিন রাখতে পারি।
ঢাকায় যদি কেউ এই মাছগুলি কিনতে চায়, ধরেন ডিপার্টমেন্টাল স্টোরে, স্বপ্নতে অথবা কেউ কারণ বাজারে, ও যেই প্রাইস পায় আর আপনি যেই প্রাইস পান, আপনার প্রাইসটাকে একটু বেশি?
জি, ওদের সাথে কম্পেয়ার করলে আমাদের প্রাইস বেশি না।
যেহেতু আপনি একেবারে সোর্স করতেছেন জেলাদের থেকে, আপনার মার্জিন তো আরো বেশি থাকার কথা।
জি
কারণ
স্যার, আসলে আমার এখানে কস্টিংটা অনেক বেশি।
কি কি কস্টিংটা বেশি হয় বলেন?
যেমন স্যার, যেমন আমার এই যে প্যাকেজিং, অ্যাজ ইউজুয়াল বাজার থেকে যদি কেউ মাছ বিক্রি করে তার একটা 500 টাকার ককশিট দিতে হচ্ছে না, বাট আমাকে 500 টাকার একটা ককশিট দিতে হচ্ছে। আমার এই ককশিটটা রেডি করার জন্য একজন লোক আমার হচ্ছে এখানে চাকরি করতেছে।
আপনাকে কেউ যদি একটা মাছ কিনে তাকেও এই শীট ককশিট দেন?
স্যার, আমাদের হচ্ছে মিনিমাম রিকোয়ারমেন্ট বর্তমানে ঢাকা সিটিতে 4 কেজি, এর কমে আমরা আপাতত হচ্ছে দিচ্ছি না।
4।
আচ্ছা, আপনি কি ডিরেক্টলি কাস্টমারের কাছে বিক্রি করেন নাকি দোকানের কাছে বিক্রি করেন?
আমি সরাসরি কাস্টমার কাছে বিক্রি করি।
তো কাস্টমার আপনার কাছে অর্ডার দেয় কিভাবে?
স্যার, আমি হচ্ছে ভিডিও করি, আমার মার্কেটিংটা ইউটিউব এবং ফেসবুকে, তারা হচ্ছে ওখানে আমি যে মাছ ধরতেছি, আমার জেলেরা মাছ ধরতেছে, মাছ লাফাইতেছে, এগুলো দেখতেছে সরাসরি।
আপনি ইউটিউবের ফলোয়ার কত?
আমার ইউটিউবে ফলোয়ার স্যার 4,20,000 ইউটিউবে সাবস্ক্রাইবার, আর
4,20,000।
ভালো তো।
ফেসবুকে আছে 5,20,000-এর মতো। জি স্যার।
তো আপনি কি শুধু ঢাকাতেই করেন নাকি ঢাকার বাইরেও?
আমরা হচ্ছে ঢাকাতে হোম ডেলিভারি দেই, আমার নিজস্ব ডেলিভারি সেট আপ। আর ঢাকার বাইরে হচ্ছে আমরা কুরিয়ারের মাধ্যমে যে কোনো জেলা শহরে দেই। এবং ফিশ ভ্যালির হচ্ছে 70% কাস্টমার ফরেনার, মানে যারা প্রবাসী, দেখা যাচ্ছে বাসায় কেউ নাই, হ্যাঁ, আমরা হচ্ছে আমাদের কাছে অর্ডার দেয়, আমরা জাস্ট মাছগুলোকে ওনার বাসায় পৌঁছে দেই। জি স্যার।
তো আপনার কোম্পানিতে শেয়ার হোল্ডার কতজন?
আমার কোম্পানিতে বর্তমানে আমি একাই, তবে হ্যাঁ আমি একাই।
আপনি একা?
আর আমার হচ্ছে কুয়াকাটায় হচ্ছে একটা ছোট আউটলেট আছে, যেখান থেকে সরাসরি সেল হয়।
ওকে
হেড অফিস হচ্ছে bangladesh এর বৃহত্তম মৎস্য বন্দর মহিপুরে, এবং ঢাকাতে হচ্ছে আমাদের একটা ডিস্ট্রিবিউশন অফিস করে।
ওকে। ডেলিভারি কি আপনাদের খরচে নাকি কাস্টমারের খরচে?
ডেলিভারির জন্য কাস্টমার খরচ পে করে
আলাদা আলাদা পে করছে। আপনাদের টোটাল এমপ্লয়ি কতজন আছে?
15 জন।
60 লাখ টাকা দিয়ে আপনি করবেন কি?
এই 60 লাখ টাকা হচ্ছে আমার প্রোডাক্ট কোয়ালিটিটা মেনটেন করা, প্লাস প্যাকেজিং, এরপরে হচ্ছে আমার মার্কেটিং। আমার তো বর্তমানে সব অর্গানিক মার্কেটিং।
তো আমাকে একটু বুঝান, আপনার প্রত্যেক মাসে যদি 4 লাখ টাকা করে প্রফিট থাকে, আপনার তো যে কথাগুলো বললেন আপনি যে কাজে ব্যবহার করবেন, ওখানে তো আমি বিগ কস্ট দেখছি না যে কারণে আপনার 60 লাখ টাকা লাগবে, সে টাকা তো আপনারই থাকার কথা।
জি স্যার। জি আচ্ছা, আমার প্ল্যানের ভিতরে অন্যতম একটা বিষয় সেটা হচ্ছে আমি ঢাকাতে কিছু আউটলেট চাই, এবং আউটলেট দেওয়াটা মোটামুটি অনেক বড় একটা খরচের ব্যাপার ঢাকাতে ভালো পজিশনে।
আচ্ছা, কোথায় দিচ্ছেন আউটলেটটা?
এটা আমি হচ্ছে মিরপুরে একটা করতে চাই এবং ওদিকে বসুন্ধরা আবাসিক এলাকার দিকে একটা করতে চাই। এবং এই দুইটা হচ্ছে আমার জন্য অনেক বড় একটা অ্যামাউন্ট। যে এত বড় অ্যামাউন্ট আমার সাথে একসাথে করা 4 লাখ 4 লাখ করে আসলে অনেক সময়ের ব্যাপার।
আউটলেটটা করার দরকার কেন?
আউটলেটটা করার দরকার এই কারণে স্যার, আমার হচ্ছে এখন অনেক রিস্ক আমি হচ্ছে আমার নষ্ট হয়। যেমন আমার ক্যাপাসিটি আছে 2 কেজি মাছ কেনার, 5 কেজি কিনতে পারতেছি না, বাট আমার ওই মহিপুর থেকে এই ঢাকাতে 2 কেজি মাছ ডেলিভারি দেওয়া পসিবল না, কারণ ডেলিভারি কস্টিংটা অনেক হাই। যখন আমার বসুন্ধরা একটা আউটলেট থাকবে তখন ওর আশেপাশের এরিয়ায় আমি 1 কেজি মাছ ডেলিভারি দিতে পারবো।
মাছের ডিমান্ড তো হাই, রাইট? এন্ড অনেক সাপ্লায়ার আছে, অনেক ছোট বিজনেস আপনার মতন আছে। How are you any different? I don't really understand.
I am different because আমি হচ্ছে মাছটা নিজে সোর্সিং করি। সরি, এইভাবে করে, কারণ আমার হচ্ছে 24 ঘন্টার 12 ঘন্টায় জেলেদের সাথে কাটতেছে।
আর কেউ সোর্সিং করে না আপনার মতো?
অর্ডার রিসিভ করার পরে তাজা মাছ আমি জেলেদের থেকে আমার পছন্দ মতো আমি কালেক্ট করি, দেন হচ্ছে আমি ডেলিভারি দেই।
আপনি কি অ্যাডভান্স পেমেন্ট নাকি সব ক্যাশ অন ডেলিভারি?
আমরা টোটাল যে বিল আসে ওনার হিসাব করে ওখান থেকে 20% অ্যাডভান্স নেই, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
সর্বোচ্চ কত টাকার মাছ সেল করার ক্ষমতা আছে আপনাদের মাসে
30 থেকে 35 লক্ষ টাকার মাছ সেল করতে হবে বর্তমান ক্যাপাসিটি অনুযায়ী।
ক্যাপাসিটিতে?
I really liked your presentation. আপনার presentation was excellent. This is not my line of business. For that reason, I'm out.
Normally আমি আসলে এই টাইপের কোম্পানিতে ইনভেস্ট করি না। হ্যাঁ, আপনার জন্য দোয়া করি আপনি অনেক বড় হবেন, but best of luck. I am out.
Thank you sir.
So আমি interested in the business. I think there has lot of potential. Fahim, can we discuss?
Valuation?
Equity হিসাবে নিব ওটাতেই, but rather than 60 we can offer 70, মানে হ্যাঁ হ্যাঁ।
First of all congratulations, আপনি যেভাবে শুরু করেছেন, একেবারে মাটি থেকে শুরু করেছেন, হ্যাঁ, এটাই আপনার সবচেয়ে বড় স্ট্রেংথ। হ্যাঁ, আপনার মেইন চ্যালেঞ্জ হচ্ছে অফকোর্স মার্কেটটা আরো বড় করার, ডিমান্ড আছে নো ডাউট।
বড়।
আপনি 60 লাখ টাকা চাচ্ছেন, আমরা 60 লাখ টাকা দিব।
জি। জি।
ওইটার মধ্যে আমরা 30 লাখ টাকা দিব ক্যাশে অ্যাজ ইকুইটি, 30 লাখ টাকা দিব লোন হিসাবে। আপনি যখন আউটলেট হবে, আউটলেট থেকে আপনার প্রফিটেবিলিটি থেকে আমাদেরকে 30 লাখ টাকা ফেরত দিয়ে দিবেন। সো টোটাল আপনি 60 লাখ টাকা পাচ্ছেন।
60 লাখ টাকা এখনই পাবেন।
এটার এগেনস্টে 10% হচ্ছে না, আমরা 25% ইকুইটি চাচ্ছি।
স্যার, ইকুইটি একটু পার্সেন্টেজ বেশি হয়ে যায়, আমি আসলে 15%।
15% কম হয়ে যায়। দেখেন, দুইজন মিলে আপনার 25% কিন্তু বেশি না।
শোনেন, and you're getting two sharks, right? And they're both going to help you.
আপনি 15 বলছেন, আমরা 25 বলছি, মাছের দামাদারি মতন বিষয়ে এগ্রি করে ফেলি।
20 is the highest I can go for.
I increase 2%, 17%.
আপনি পুরোপুরি এই মাছের ব্যবসা শুরু করে দিয়েছেন তো।
So like I said, below 20 I can't go for it.
I think হ্যাঁ,
Think about আপনার exposure কত হবে, কত support পাবেন এই দুজনের থেকে।
জি।
Leon, you are officially out? You said you out?
Yeah, I already said it.
Okay, Sami bhai said out.
But you have not said yet.
Yeah, I'm just waiting.
Oh,
Oh, you have a counter offer.
He can outbid us.
But if you want to offer, এখনই কিন্তু দিতে হবে।
এখনই, হ্যাঁ।
ওরা ডিল এগ্রি করে ফেললে কিন্তু offer.
Yeah, before they say yes or no, you should throw in off.
In that case, officially I'm out. Talk with them.
Okay.
Sir, 18%.
Thank you very much for coming to Shark Tank. I think 18% doesn't work for us.
মানে আমরা একটু সময় নিয়ে ডিসকাস করতে পারবো 2 মিনিট?
অবশ্যই।
Sure.
20% ঠিক আছে কি?
60 লাখে তো 20% কম হয়ে যায়। আসলে আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের দুজন মহামান্য শার্ক আমাদের সাথে কোলাবরেট করার জন্য রাজি হয়েছে। বাট আপনারা 20% ইয়ে করছেন, আমি হচ্ছে 20% এগ্রি, বাট আমরা টোটাল 60 লাখ হচ্ছে investment হিসেবে চাচ্ছি।
ও না, তা তো
No.
Not for loan.
Loan চাচ্ছেন না।
আমরা যেটা বেস্ট করতে পারি সিমিলার ইয়েটা, আমরা 30 লাখ টাকা যে লোন বলেছিলাম, ওটা তো পার মান্থ একটা ইনস্টলমেন্টে আসতো। ওইটা পার মান্থ ইনস্টলমেন্ট না করে what we can do is that 3 মাস এর পর থেকে 3 মাস গ্রেস দিয়ে 3 মাসের পরে প্রত্যেকটা মাছ থেকে আপনি 5% করে আমাদেরকে রয়্যালটি হিসাবে দিয়ে দিবেন till that 30 lakh is covered.